দেখুন, আমি এখানে এই যে চানা যে সব রকম মিশিয়ে আট ঘন্টা পুরো মানে ওভারনাইট আমি সোক করে রেখেছিলাম। এখন আমি এটাকে প্রেশারে দিয়ে দেবো। প্রেশারে বেশি নয়, মোটামুটি একদম কম স্টিমে আমি দুটো সিটি দেবো, কম স্টিমে। আর এখানে আমি একটা এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে আমি অল্প তেল দিয়ে দেবো, একটা পেস্ট বানিয়ে নেবো মশলা। অল্প তেল দিয়ে দিলাম, সর্ষের তেল ইউজ করলাম। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটু কালারটা চেঞ্জ হয়ে যায়, দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে অল্প আদা, চারটে কাঁচা লঙ্কা আর রসুনটা একটু বেশি দিয়েছি। এটা সব রকম মিক্সড করে আমি তরকারিটা বানাবো, তাই মশলাটাও আমি সব রকম মিক্স করেই দেবো। মশলার মধ্যে আমি এখানে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ মতো মৌরি, সব মিক্সিং করেই মশলা দেবো। হাফ চামচ জোয়ান, কটা গোলমরিচ, আর এক চামচ দু চামচ আমি গোটা ধনে দিলাম। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব, একটু ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন একটা বড় দেখে টমেটো দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে অল্প লবণ দিয়ে দেবো, অল্প লবণ দিয়ে দেবো, ভালো করে নাড়াচাড়া করে ঠান্ডা করে এটার আমি পেস্ট বানিয়ে নেব। দেখুন এটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি এটা গ্যাসটা বন্ধ করে দিলাম। একটু ঠান্ডা হলে তারপর আমি এটা পেস্ট বানিয়ে নেব, নিয়ে তারপর রান্নাটা শুরু করব। দেখুন আমি এখানে চানা মটর এই যে এটা কম স্টিমে আমি দুটো সিটি মেরে নিয়েছি। আর যে পেস্টটা বানিয়েছিলাম এই যে এটা সব রকম চানা মটর মিশিয়ে রান্না করছি। তো দুটো কম স্টিমে দুটো সিটি মারবেন। সিটি হবার পরে এটা হাওয়াটা মানে ভাবটা যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ কুকারটা খুলবেন না, তাহলে দেখবেন সুন্দর সিদ্ধ হয়ে যাবে। কারণ কাবলি ছোলা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, কিন্তু এই যে কালো চানা এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন কাবলি ছোলাগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো কড়াই বসিয়ে দিয়েছি, মশলাও রেডি করা, একদম ঝটপট রান্নাটা হয়ে যাবে। আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি সর্ষের তেলই দিলাম। এর মধ্যে সিম্পল গরম মশলা, মানে গরম মশলা বলতে দারচিনি আর কয়েকটা লবঙ্গ আমি ফোড়ন দেবো। এমন বেশি কিচ্ছু দেবো না, খুব সামান্য সিম্পল রেসিপি। অল্প একটু জিরা দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে মশলাটা ঢেলে দেবো।
মশলাটা বেশি ভাজতে লাগবে না, কারণ অলরেডি এটা আমি ভেজে তারপর পিষেছি, তাই এটা বেশি ভাজাভাজি করার দরকার নেই, অলরেডি কুক করাই আছে। এখন আমি গুঁড়ো মশলাগুলো এক দু মিনিট নেড়ে নিই, আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলা কিছুই না, কারণ সব কিছুই এর মধ্যেই অ্যাড করা আছে। আমি এখানে শুধু আন্দাজ মতো একটু হলুদ দিলাম আর কাশ্মীরি মির্চি কালারের জন্য, কারণ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, কাশ্মীরি মির্চি দিলাম, বাস আর কিছু দেবো না। এইভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগে, কারণ এর মধ্যে জোয়ান মৌরি সব আছে, তো এটা টেস্টটা একদম আলাদা হয়। এবার যতক্ষণ না এটা তেল ছাড়ছে ততক্ষণ এটা ভালো করে আমি পাকিয়ে নেব। দেখুন এখানে এই যে ছোলার যে জলটা বেরিয়েছে না, এই জলটা আমি ফেলে দেবো, কারণ এটা ছোলা দেওয়া আছে বলে জলটা কালো হয়েছে। এটা যদি কাবলি ছোলা মটর হতো তাহলে জলটা কালো হতো না। তো এই জলটা আমি ফেলে দেবো, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন, আমি ফেলেই দেবো। ফেলে দিয়ে তারপর এটাকে আমি দেবো। দেখুন মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা ভাজার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো এই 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 সময়তেই আমি ছোলাগুলোকে দিয়ে দেবো। অনেক সময় আমাদের ঘরে এই দুটো কাবলি ছোলা বেঁচে গেল, দুটো মটর বেঁচে গেল, দুটো ছোলা বেঁচে গেল, তাই আজকে ভাবলাম সব দুটো দুটো বেঁচে গেছে যখন, এইগুলো দিয়ে আজকে একটা সকালে নাস্তা মানে রুটির সঙ্গে একটা সবজি বানিয়ে ফেলি। এটা দিয়ে দিলাম। এবার দিয়ে আমি এটাকে আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি, আর একটু লবণ লাগবে, অল্প লবণ দিয়ে দিলাম। ভালো করে এবার এটাকে আমি মেশাবো, অল্প অল্প জল দেবো আর ঢেকে ঢেকে করবো। আমি এই মশলার বাটির জলই অল্প দিলাম।
জোয়ান, তারপরে জিরে, মৌরি, ধনে, সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আর একটা এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো আমি এটাকে একটু দু চার মিনিটের জন্য কম স্টিমে একটু ঢেকে দেবো। দেখুন, আমি ঢাকাটা খুলে পুরো জল টেনে নিয়েছে। এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেবো। আমি দু একবার ঢেকে ঢাকা খুলে খুলে নেড়ে দিয়েছি। এই কাবলি ছোলায় বলুন, যে কোনো ছোলায় যত কষাবেন তত এটা ফ্লেভারটা ভালো হয়, মানে টেস্টটা ভালো হয়। তাই কাবলি ছোলায় বলুন, যে কোনো ছোলায় খুব ভালো করে মশলা কষিয়ে নিয়ে রান্না করতে হয়। অল্প অল্প করে জল দেবেন আর অল্প অল্প করে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে রান্না করবেন, দেখবেন খুব ভালো সেন্ট হয়, মানে খেতে খুব টেস্টি হয়। দেখুন, ভালো করে আমি কষিয়ে নিচ্ছি আরও এক দুবার। অবশ্যই নতুন বন্ধু যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আর লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you comment করার জন্য। আমি অবশ্যই রিপ্লাই দিই সবাইকেই। তো কমেন্ট করছেন, সাপোর্ট করছেন, আমিও সবাইকে সাপোর্ট করি, অবশ্যই সাপোর্ট করব, আগেও করব। তো এইভাবেই আমরা সবাই এগিয়ে যাব একসাথে সবাই মিলে। তো নতুন বন্ধু যারা দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তাহলে ডেলি আমি রাত্রি নটার সময় ভিডিও ছাড়ি, নটা সাড়ে নটার মধ্যে হয়ে যায়। তো আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে, তাই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। আমি আবার ফাইনালি আমি এখানে জল দিয়ে দেবো। এবার আমি এখানে এক কাপ মতো জল দিলাম, আর গ্যাসের স্টিমটা একদম জোর করে দেবো, হাইতে রেখে। আমি বেশি একদম যে ড্রাই হয়ে যাবে এরকমও করবো না, আবার বেশি ঝোল না দেবো। এবার ফুটে গেলে আমি নামিয়ে নেব। আর আমি কোনো এক্সট্রা কোনো মশলা দিইনি, যা মশলা আমি পেস্ট করেছিলাম এটাই দিয়েছি, আর হলুদ একটু কাশ্মীরি মির্চি কালারের জন্য। এতেই পুরো রান্নাটা হয়ে গেছে। একদম ঘরের সিম্পল রেসিপি, সিম্পল মশলা, আর ঘরের সব অল্প অল্প চানা মটর যে বেঁচে যায় সেগুলো দিয়ে একটা সিম্পল রেসিপি। এটা সকালে বা রাত্রে রুটি পরোটা যেটার সঙ্গে ইচ্ছা খেতে পারেন, কোনো অসুবিধা নেই, খেতে অপূর্ব হয়। অবশ্যই একবার আমার মতো এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো টেস্ট হয়। তো দেখুন ভালো করে ফুটে গেলে আমি অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। তারপর দেখুন ফুটে গেছে, অল্প একটু গরম মশলা গুঁড়ো, এটা কেউ চাইলে দিতে পারেন, না দিলেও হবে। তবে এই মশলা যে দিয়েছি এটার ওপরে আর কোনো চানা মশলা বা ছোলা মশলা কোনো কিছু দেবেন না, তাহলে ওই যে মশলাটা ওটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। তার সামান্য একটু গরম মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে আমি নামিয়ে নেবো। আমি এতটুকুই ঝোল রাখবো, কারণ রুটি বা পরোটার সঙ্গে একটু ঠান্ডা হলে আর একটু টেনে যাবে ঝোলটা, আর একটু কম হয়ে যাবে, তাই আমি এতটুকুই রাখবো। ভালো করে ফুটিয়ে আমি নামিয়ে নেব। দেখুন পুরো রান্নাটা আমার কমপ্লিট। দেখুন কত সুন্দর হয়েছে, একদম গ্রেভি গ্রেভি হয়েছে। আর এই যে জোয়ানটা দিয়েছি না মশলার মধ্যে, এই খাওয়ার সময় জোয়ানের একটা সুন্দর ফ্লেভার বেরোয়। হ্যাঁ, এটা না খেলে আপনারা বুঝবেন না কতটা টেস্টি লাগে। অবশ্যই আমি যেভাবে বানিয়েছি এইভাবেই মশলাগুলোর কোয়ান্টিটি ঠিকঠাকভাবে দিয়ে হুম করে দেখবেন, খুব ভালো লাগে। তো দেখুন রান্নাটা পুরো আমার কমপ্লিট, গ্যাসটা বন্ধ করলাম। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, অনেক অনেক করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন যারা রয়েছে তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.